আজ Mahalaya. প্রচলিত রীতি অনুসারে আজই পিতৃপক্ষের অবসান ঘটে দেবীপক্ষের সূচনা হয়েছে। বাঙালিদের কাছে এই বিশেষ দিনটি শুরু হয় একটি নস্টালজিয়ার মাধ্যমে। ভোরবেলায় রেডিওতে শোনা যায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের উদাত্ত কণ্ঠে মহিষাসুরমর্দিনী, যা আজও আপামর বাঙালির হৃদয় স্পর্শ করে। তবে মহিষাসুরমর্দিনীর এই গীতি আলেখ্য রচনার নেপথ্যে যে মানুষটির গুরুত্ব সবচেয়ে বেশি, জানেন কি তিনি কে? তিনি হলেন বাণীকুমার, যার আসল নাম বৈদ্যনাথ ভট্টাচার্য। তাঁরই ক্ষুরধার লেখনী অমরত্ব দিয়েছে মহিষাসুরমর্দিনীকে। দৈনন্দিন ব্যস্ততার মাঝে Mahalaya ছাড়াও বছরের অন্যান্য সময়ে বীরেন্দ্রবাবুর নাম শোনা গেলেও বাণীকুমারের নাম প্রায় শোনাই যায় না। জানা যায়, অবিভক্ত বাংলায় 1907 সালের 23শে নভেম্বর আমতার কানপুরে জন্ম হয়েছিল বৈদ্যনাথের। তার বাবা বিধুভূষণ ভট্টাচার্য ছিলেন সেকালের নামকরা পণ্ডিত ও তার মা ছিলেন অপর্ণা দেবী। প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজি অনার্সে প্রথম স্থানে স্নাতক হয়েছিলেন। সেই গুণী মানুষটির বসতভিটে আজ সংস্কারের অভাবে আর অবহেলায় পোড়ো বাড়ির চেহারা নিয়েছে। ফলে বাণীকুমারের কানপুরের ভিটে আজ জঙ্গলাকীর্ণ। দীর্ঘদিন ধরে সঠিক পরিচর্যার অভাবে সেই বাড়ি বিষাক্ত পোকামাকড় আর সাপের আঁতুড়ঘর হয়ে উঠেছে। স্থানীয়দের তরফে জানা যায়, বাণীকুমারের পৈতৃক ভিটে ছিল হুগলির আঁটপুরে, আর এই কানপুর ছিল বাণীকুমারের মামাবাড়ি।
বাণীকুমারের জন্মস্থান কিন্তু কানপুরে। উনি মামাবাড়িতেই জন্মেছিলেন এখানে, মামাবাড়ি তো, আর ওনার অরিজিনাল বাড়ি হচ্ছে আটপুরে, যেটা আমরা ছোটোবেলা থেকে শুনেছি বা আমরা যারা ছিলেন আমাদের বয়স্ক যারা ছিলেন শ্রীপতি ঘোষাল ওনারা বা নিজে। আর তখন রামকুমার চট্টোপাধ্যায় আসতেন, উনি আসতেন, এসে এখানে করতেন। তারপরে ওনার সম্বন্ধে আমরা ছোটোবেলা থেকে শুনেছি। তারপরে উনি আসতেন এখানে, তখন আমরা খুব ছোটো, তখন আসতেন, তখন রামকুমারবাবুর সঙ্গে আসতেন, এ করতেন।
ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।